খুব রোমান্টিক একদম।
ড্রেস আপ নিয়ে কথা হবে, আগের বারও অনেক নিউজ হয়েছে, মানুষ মুখ থাকলে কথা বলবে।
সাদা চামড়া আর বিদেশি মেয়েদের মতো লুক, নাম তার জেবা জান্নাত। নাম জান্নাত হলেও চলাফেরা, পোশাক আশাক জাহান্নামীদের মতো। এসব থেকে হুট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হন। এরপর নাটকের পরিচালকদের কাছে ঘনিষ্ঠ হয়ে অভিনয় করার সুযোগ পান। খুব বেশি একটা অভিনয়ে নিয়মিত না হলেও সরব থাকেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এমনকি প্রতি মাসেই বিদেশ ট্যুর, শেখদের সুইমিং পুলে গোসলও করেন। এইসব কারণে তিনি সবসময় আলোচনায় থাকেন জেবা জান্নাত।
যেখান থেকে হিউজ টাকা আসবে সেটা করার ইচ্ছা।
প্রায় আড়াই বছর আগে অসহযোগিতা ও অসদাচরণের কারণে অভিনয় শিল্পী জেবা জান্নাতকে নিষিদ্ধ করেছিলেন টিভি নাটক নির্মাতা সংস্থা ডিরেক্টর গিল্ড। পরে ওই নিষেধাজ্ঞা কাটিয়ে অভিনয়ে ফেরেন তিনি।
করে এত আয়োজন।
তবে এবার সাহসী লোকে হাজির হলেন সামাজিক মাধ্যমে। নিজের সামাজিক মাধ্যমে একটি ভিডিও প্রকাশ করেন জেবা। সেখানে তাকে দেখা যায় বিকিনি পরে বেশ খোলামেলাভাবে সুইমিং পুলে নেমেছেন। সেই ভিডিওতে সাহসী লোকে বেশ কয়েকটি মুহূর্ত ধরা দেন। ইতিমধ্যে ভিডিওটি নিয়ে নেটিজেনরা ইতিবাচক নেতিবাচক নানান মন্তব্যই করেছেন। ভাইরাল হয়ে যাওয়া সেই ভিডিওটি নিয়ে অবশ্য তিনি কোনো মন্তব্যই করেননি। এর কিছুক্ষণ পরে সেই ভিডিওটি সরিয়ে ফেলেন তিনি এবং সেই ভিডিওটির জন্য ক্ষমাও চাইলেন তিনি।
কোন জায়গায় যে কিভাবে চলবে তাহলে তো মানুষের সেটা সিলেক্ট করে দেওয়া উচিত, আর্টিস্টদের স্বাধীনতা দেওয়া উচিত।
যদিও এর আগে এক যুবকের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও প্রকাশ করেছিলেন তিনি। ওই ভিডিওতে দেখা গিয়েছিল যুবকের সঙ্গে বেশ আন্তরিক হয়েছিলেন তিনি। ঘনিষ্ঠ সেই মুহূর্ত জেবার কপালে চুমু এঁকে দিয়েছিলেন।
ছিল কি তা প্রয়োজন?
এছাড়াও বিভিন্ন মিউজিক ভিডিওর নামে স্বল্প পোশাক বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকেন। তার চেয়ে কম বয়সী ছেলেদের সাথে মাতামাতি থেকে শুরু করে সব ধরনের পার্টিতেই দেখা মেলে এই অভিনেত্রীকে। বয়স তার কাছে ম্যাটার করে না, টাকা পয়সাওয়ালা পুরুষ তার পছন্দের তালিকায়। এমনকি সুগার ড্যাডিদের চোখের ইশারায় নাচাতে ভালোবাসেন। সে কারণেই জেবা জান্নাতের বাজার রেট চড়া।
যেখান থেকে হিউজ টাকা আসবে সেটা করার ইচ্ছা।
প্রসঙ্গত, রাজনীতিবিদ জয়নাল হাজারীর ফেসবুক টকশোতে প্রথমবার হাজির হয়েছিলেন জেবা জান্নাত। পরবর্তীতে টিকটক ভিডিওতে নজর কাড়েন তিনি। সেখানে নাম লেখান টিভি নাটকে। ক্রস কানেকশন, পার্টনারশিপ, আনলিমিটেড, রিস্কাওয়ালার প্রেম সহ বেশ কিছু নাটকে দেখা যায় তাকে। তো ভিউয়ার্স, আপনার মতামত জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।